থাই খাবার আমার বরাবরের পছন্দের। সেই তখন থেকেই ভাবছিলাম এই থাই খাবার নিয়ে কলকাতায় যদি কিছু করা যায়, সেরকম একটা ব্যবস্থা ফাইনালি আপনাদের জন্য করতে পেরেছি এবং এটা করতে পেরেছি in partnership with Coffee Carousel পাটুলিতে। এই কফি ক্যারাউজালে কি হবে, আমরা চেষ্টা করছি এই আগামী রবিবার 29 তারিখ দুপুর ঠিক 1:30টার সময় একটা আপনাদের জন্য মানে ট্রু টু it's potential একটা থাই পপ আপের অ্যারেঞ্জ করার। বাই the way, Thai pop আপের সঙ্গে কিন্তু থাকবে ওর অসাধারণ কিছু গান,
আরও কিছু গান শোনাবো, চলে এসো সবাই 29 তারিখ রোববার দুপুরবেলা। আমি থাকছি, সাথে থাকছে অনেক থাই খাবার দাবার।
থাই খাবার।
উড়ে যায় তোমার কথা ভেবে, ঘুরে ফিরে ঘুমে।
আসুন, এই হচ্ছে কফি ক্যারাউজাল পাটুলি। এইখানে আমাদের টেবিল পুরো আপনাদের জন্য অলরেডি অপেক্ষা করছে। রবিবার দুপুরে এই ক্যাফে ক্লোজ ডাউন করা থাকবে দুপুর 1:30 থেকে, আমাদের যতক্ষণ অনুষ্ঠানটা চলবে। এবং সেখানে আপনারা কি কি খাবার পাবেন, কি তার দাম, আসুন সেগুলোর সঙ্গে একটু পরিচয় করে নিই। শেষাব্দ একটু আসো। শেষাব্দ হচ্ছে এই ক্যাফের ওনার। আমরা থাই খাবার সবকটা রেখেছি এটা বলবো না, তাহলে মিথ্যে কথা বলা হবে। কিছু খাবার যেগুলো আমার মনে হচ্ছে ইউএসপি আমাদের কিউরেটেড, যেগুলো থাই খাবারের সঙ্গে আমরা রেখেছি, যাতে আমার মনে হয় পুরো মেনুটা আমরা একটা পূর্ণতা দেওয়ার চেষ্টা করি, পুরো মেনুটা চেষ্টা করেছি।
কিউরেটেড মেনু। চেষ্টা করছি, মানে
হ্যাঁ, মানে পূর্ণতা দেওয়ার চেষ্টা করেছি এই কারণে, because এটা আমাদের প্রথম এই ক্যাফেতে করা এই pop up.
first Pop up আমাদের শুরু করছি।
বাট আমরা চাইলে বিরিয়ানির ওপরেও করতে পারতাম, ইন্ডিয়ান খাবারের উপরেও করতে পারতাম, বাট আমার মনে হয়েছিল থাই খাবার যে কুইজিন, যারা থাই খাবারের মানে যারা থাই খাবারের গুণগ্রাহী তারা এগ্রি করবে যে থাই খাবারের ফ্লেভার প্যালেট ইন্টারন্যাশনাল মার্কেটে হোক বা ইন্ডিয়ানদের মধ্যে হোক যথেষ্ট বেশি পপুলার। যাই হোক, খাবারে আসি। থাই খাবার থাকবে আর পাপায়া স্যালাড থাকবে না তা তো হতে পারে না। তো আমাদের পপ আপে প্রথম যে আইটেমটা আপনারা পাবেন সেটা হচ্ছে green papaya salad.
Green papaya salad, papaya salad,
Second যে আইটেমটা পাবেন সেটা হচ্ছে tom yum chicken soup.
yes.
Tom yum soup বা টমিয়াম ফ্লেভার্ড খাবার থাইল্যান্ডে গিয়ে কেউ খাননি এরম লোক খুঁজে পাওয়া প্রায় বিরল বললেও চলে।
মুশকিল, সবাই থাইল্যান্ডে গেলে সবাই এটা
এবং থাইল্যান্ডে যদি আপনি নাও যান, আমি বলবো বাড়িতে খান, আমাদের পপ আপ থেকে খাওয়া শুরু করুন। খারাপ লাগলে পয়সা হয়তো ফেরত দিতে পারবো না, বাট কথা দিচ্ছি আরও বেটার করার চেষ্টা করবো।
চেষ্টা করব।
ইয়েস, দেন এটা কি?
অ্যান্ড welcome drinks আছে।
ও, welcome ড্রিঙ্কসও রয়েছে, cucumber cooler রয়েছে, এবং এটা
Yes, first cucumber cooler, proper শসা দিয়ে একদম সুন্দর। Prawn in orange chilli sauce, chilli sauce.
prawn in orange chilli sauce এটাও রয়েছে। স্টার্টারে আরও একটা আইটেম রয়েছে, ham wrap cheese রয়েছে উইথ গার্লিক, এটা কি sauce?
Then starter ham wrap cheese, with mayonnaise actually, yes, with mayonnaise
Mayonnaise রয়েছে। এইবার আসি, আমার মনে হচ্ছে যেটা ইউএসপি, যেটা থাই খাবার নয় সত্যি কথা বলতে, সেটা হচ্ছে pork ribs in barbecue sauce.
sauce,
এই pork ribs in barbecue sauce যে সাইজটা আপনারা দেখছেন এখানে, এই সাইজটা আপনারা মিনিমাম পাবেন, ভাগ্য ভালো থাকলে এর থেকে বড় পেতে পারেন।
yes, obviously.
Yes, এর থেকে ছোট পাবেন না।
না,
এবং এই পর্ক রিবস আমি নিজে ট্রাই করে দেখেছি, দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে।
দেন আসছে মেন কোর্সে।
পাপায়া স্যালাড আমার ব্যক্তিগত খুব পছন্দ, যখনই যাই আমি তোমায় বলছিলাম যে 1-2 প্লেট তো পাপায়া স্যালাড খেয়ে নিই।
হ্যাঁ, খুব
মেন কোর্সে রয়েছে lemon grass chicken,
fried rice with lemon grass, yes
lemon grass fried rice এবং সঙ্গে রয়েছে Thai red curry, chicken Thai red curry.
yes, and Thai chicken curry, red curry,
এটা ছাড়াও রয়েছে আমাদের ডেজার্ট।
dessert,
সবশেষে শেষ পাতে রয়েছে ডেজার্ট। ডেজার্টটা একটু নিয়ে আসো। এই ক্যাফেটা হচ্ছে বেসিক্যালি পাটুলি মোড়। পাটুলি মোড় থেকে পাটুলি ফায়ার ব্রিগেডের দিকে আপনাদের ঢুকতে হবে। ঢোকার পরে সোজা যে রাস্তাটা চলে গেছে, সোজা গেলেই আপনারা ধাক্কা খাবেন ইন্ডাসইন্ড ব্যাংকে, ভূতের রাজা দিলবর বা ইন্ডাসইন্ড ব্যাংক।
yes. ভূতের রাজা দিল বর, মোটা ভূতের রাজা নাই।
ওই ইন্ডাসইন্ড ব্যাংক থেকে লেফট টার্ন নেবেন, লেফট টার্ন নিয়ে 5 মিনিটস ওয়াকিং, রাইট হ্যান্ডে পড়বে ক্যাফে ক্যারোজাল। গুগল লিঙ্ক আমরা দিয়ে দেবো, ফোন নাম্বার।
Q19 ground floor,
আচ্ছা, এবার প্রশ্নে আসি বুকিং, এটার দাম কত? এবার প্রশ্নে আসি, এটার দাম আমরা যেটা ধার্য করেছি 1499 টাকা। এটা একটা স্পেশাল টেস্টিং মেনু, সবকিছু মাথায় রেখে এই প্রাইসটাই আমাদের পক্ষে করা সম্ভব হয়েছে।
yes, সম্ভব
এবার এটা কিভাবে বুক করবেন? বুক করার পদ্ধতি খুব সিম্পল। দেবাংশু নিজের নাম্বারটা বলো।
98363 63607।
ইয়েস, এই নাম্বারটা ডেসক্রিপশনও দেওয়া রয়েছে। আপনারা এই নাম্বারে কাইন্ডলি ফোন করে নিজের স্লটটা বুক করে নিন। এটা একটা স্পেশাল মেনু কিন্তু, এটা কোনো বুফে নয়, ফিক্সড পোর্শন মেনু। মানে ফর এক্সাম্পল এখানে যে 4 পিস দেওয়া রয়েছে, মানে এটা 4 পিসই, এটা 1 পিস মানে এটা 1 পিস, এটার যেটা কোয়ান্টিটি এটাই কোয়ান্টিটি, রাইসের যেটা কোয়ান্টিটি সেটাই কোয়ান্টিটি, এটা 2 পিস মানে এটা 2 পিস, যা কোয়ান্টিটি দেখানো হচ্ছে সেই কোয়ান্টিটিতে একজনের পাবে। এবং আমি যদি অনেস্টলি বলি, একজনের জন্য more than sufficient quantity of food রয়েছে।
it's more than sufficient.
সো নিজে আসুন, বন্ধুদের নিয়ে আসুন, বাড়ির লোকদের নিয়ে আসুন। যদি আপনার মনে হয় এই প্রাইস পয়েন্টটা আর এই খাবারটা আপনাকে মানে আপনাকে ডাকছে।
Dessert,
আর এই হচ্ছে আমাদের ডেজার্ট। এই ডেজার্টটা আমি আপনাদের মিথ্যে কথা বলবো না, এটা পুরোপুরি সম্পূর্ণ নয়, আপনাদের দেখানোর সময় 80% এটা সম্পূর্ণ।
হ্যাঁ,
এখানে রয়েছে বেসিক্যালি এটা কোকোনাট আইসক্রিম রয়েছে, served in a coconut.
কোকোনাট, Coconut, yes, হ্যাঁ, লেয়ারটা, কোকোনাট লেয়ারটা যেটা থাকছে সেটা আমরা অবভিয়াসলি এটা মানে পসিবল হলো না আজকের জন্য, নেক্সট টাইম আমাদের সো কোকোনাট লেয়ার পাবেন with coconut ice cream,
এটাই যেটা মিসিং সেটা আমি বলে দিচ্ছি, মিসিংটা তুমি বলে দাও। ইয়েস, কোকোনাটের আজকে ট্রায়ালে পসিবল হয়নি, এটা আপনারা কোকোনাটের লেয়ার শুদ্ধ পুরোটা পাবেন। সব মিলিয়ে ভিন্ন কিছু একটা করার চেষ্টা ইন আ নাটশেল। আপনারা সাথে থাকলে অবশ্যই ভালো লাগবে। ডিটেল জানার জন্য আবার বলছি, দেবাংশুকে ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, এটায় ফোন করুন।
yes,
The Coffee Carousel Patuli in partnership with 100 and above এবং রোস্টেড কাটের দেবাংশু।
roasted.